তরিকতে সালেকিন মা ও বোনেরা, দীর্ঘ কয়েক মাস পরে এ মাস থেকে আবার মহিলাদের যে অনুষ্ঠান ছিল সেটা শুরু করা হয়েছে। আপনারা দোয়া রাখবেন যেন আগামীতে আমরা অনুষ্ঠানটা আবার চালু রাখতে পারি। আজকের আমার পূর্বে যে দুটো মাওলানা ছিল ওনারা আলোচনা আপনাদের সামনে করেছে। আমি সামান্য কিছু আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দিই। আপনারা যারা বায়াত আছেন তারা যার যেখানে সবক সেই সবকে খেয়াল করে আমার দিকে কান্ডা দিয়ে রাখবেন, বা সবকে খেয়াল করে চোখ বন্ধ করে বসে থাকবেন। আর যারা বায়াত নেই তারা অন্তরের দিকে খেয়াল করে, কলবের দিকে খেয়াল করে চুপচাপ বসে থাকবেন। আজকের আসুন আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে স্কুলে বা পাঠশালা মাদ্রাসায় পাঠিয়ে দিচ্ছি শিক্ষা অর্জন করার জন্যে। এই শিক্ষা আল্লাহ রসুল সাল্লাম জমানায় ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। এখন আজকের আমরা যে কোরআন শরীফ পড়ি বা আমার মা বোনেরা বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের মাদ্রাসায় পাঠাচ্ছে, তারা কোরআন পড়ছে। আমরা দেখেছি কোরআন একটা পুস্তক বা বই হিসেবে, কেতাব হিসেবে আমাদের সামনে এসেছে কোরআন। কিন্তু আল্লাহ রসুলের জামানায় কোরআন এভাবে ছিল না। সাহাবারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শুনতো, শোনার পরে তারা মুখস্থ করে নিত। আবার কেউ কেউ পাথরের গায়ে আরবিতে লিখে রেখে দিত, কেউ উটের চামড়ায় লিখত, কেউ হাড়ের উপরে লিখত, কেউ কেউ দেখা যাচ্ছে গাছের ছালে বা কাগজেও লিখত। অর্থনৈতিক অবস্থা তখন খুব খারাপ ছিল সেই এলাকা সে সময় বলে অধিকাংশ মানুষ পাথরের উপরে লিখত। সেই অবস্থাও দেখা গেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে এসেছে শুধু একটাই কারণে, মানুষের অন্তর আল্লাহ জেকেরে জারি করে দিয়ে নফসের তাজকিয়া করে দেওয়া। ভালো করে খেয়াল করে নেবে, জীবনে বহু মিলাদ মহফিল শুনেছ, কিন্তু কোনো মিলাদ মহফিলে বলা হয় না বর্তমানে যে মানুষের চরিত্র কিভাবে পরিবর্তন হবে। মূলত চরিত্র পরিবর্তন করা। আমাদের ভিতরে এই যে আমি একটা মানুষ আছে, আমাদের ভিতরে দুটো আত্মা আছে, একটা রুহু আছে, একটা নফস আছে।
তো রুহু যেটাকে আত্মা বলা হয়, মানুষ যখন মারা যায় সেটা চলে যায়, আমার ভিতর থেকে বেরিয়ে যায়। এই আত্মারা সমস্ত আত্মা আজ আমরা যারা এখানে উপস্থিত আছি বা সারা বিশ্বের যত আত্মা আছে, রুহু আছে, মানুষ আছে, বা আগামীতে যারা অতীত হয়ে গেছে বা আগামীতে যারা আসবে, সমস্ত আত্মাগুলোকে আল্লাহ পাক একসঙ্গে তৈরি করে আলমে আরো এক জায়গায় রেখে দিয়েছিল। দিয়ে সেই রুহুগুলো আত্মাগুলো সামনে আল্লাহ পাক থাকতো। এই সময় আল্লাহ পাক এই আত্মাগুলোকে জিজ্ঞাসা করেছিল, আলাস্তবি রব্বিকুম, আমি কি তোমাদের কি প্রভু নই? সমস্ত আত্মা বলেছিল হ্যাঁ কালু বলা আপনি আমাদের প্রভু। আল্লাহ পাক বললো তাহলে তোমাদের পরীক্ষা দিতে হবে, তোমরা এখানে আমি আছি আর কেউ নেই, তুমি বলছো হ্যাঁ তুমি আমার প্রভু, তাহলে আমি একটা বিপদে শক্তি দেবো। তাই আমাদের দুনিয়ায় আল্লাহ পাক পাঠিয়ে দিল, এই দুনিয়ার মাটি নিয়ে পানি আগুন দিয়ে ছেনে একটা মূর্তি, আদম আলাইহিস সালামের মূর্তি বানানো হলো, আর সেই মূর্তির ভিতরে আমাদের এই আত্মা বা রুহুকে দিয়ে দেওয়া হলো। আর এই আগুন পানি মাটি বাতাস ছানার সময় যে একটা আলাদা শক্তি তৈরি হলো সেটাকে বলা হয় নফস, সেই নফসটাও আমার ভিতরে দেওয়া হলো। তাহলে এই যে আত্মা দেওয়া হলো কি, আত্মা আল্লাহ পাকের সামনে আল্লাহ জেকের করতো, আল্লাহ জালুয়ার দর্শন আল্লাহর সামনে থাকতো, আর আল্লাহর সঙ্গে প্রেম করতো। আর আল্লাহ পাক এই নফসকে তৈরি করেছে যে তুমি আল্লাহ বিরোধী করে দেওয়া হয়েছে, তুমি জীবনে আল্লাহ বলে স্বীকার করবে না। একটাকে দেওয়া হয়েছে আল্লাহ মুখী করে, একটাকে দেওয়া হয়েছে আল্লাহ বিরোধী করে। এই দুটো আত্মা একসঙ্গে একটা দেহের ভিতরে দেওয়া হয়েছে, দেখি তুমি আল্লাহকে আল্লাহ বলো কি বলো না। আমরা দুনিয়ায় এসে দুনিয়ার মায়া মমতায় লোভ লালসায় সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার এই নফসের তাবেদারি করে ফেলি সবাই। এই প্রসঙ্গ নিয়ে আজকের আলোচনা রাখবো, অন্য সাইডে যাবো না, এই সাইডটা আলোচনা রাখবো। আজকে দেখা যাচ্ছে বিজ্ঞানের যুগ, শিক্ষার যুগ। সে যুগের শিক্ষা ছিল একদিক থেকে কোরআনের আয়াত শিক্ষা দেওয়া হতো, আর একদিকে দেওয়া হতো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের চরিত্র সংশোধন করে দিত, মানুষকে বায়াত করাতো, প্রত্যেকটা মানুষকে। পৃথিবীর এমন কোনো হাদিস কোরআন তাফসিরবিদ এমন কোনো আলেম মাওলানা মৌলভী বলতে পারবে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে কেউ বায়াত হয়নি, সবাই আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করেছে। এমনকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, কোনো সাহাবার একটা সন্তান জন্মেছে, একদিনের বাচ্চা এসে রসুলের কাছে নিয়ে গেছে, রসুল বলে আমি আবার এই বাচ্চাটাকে আপনি বায়াত করে দিয়ে দেন। হুজুর তার মাথায় হাত বুলে দিয়ে বলতে, যাও বাবা তুই আমার দলে থাকবি, যাও। তাহলে বায়াতের দিকে এত প্রাধান্য দিল, বায়াত ছাড়া ইসলাম কোনোদিন চলবে না। আজকে আমাদের আলেম ওলামারা বলছে বায়াতের প্রয়োজন নেই। প্রায় মসজিদে দেখবেন, প্রায় ওয়াইজিন, প্রায় বহু রকম পীর সাহেব পীরজাদারা বলে যাচ্ছে যে বায়াতের প্রয়োজন নেই, এমনি এমনি আল্লাহ পাওয়া যাবে। কিন্তু সাহাবারা কোনো সময় বলেনি যে এমনি এমনি পাওয়া যাবে, কারণ আল্লাহ রসুল বলছে বায়াত ছাড়া জীবনে কোনো ব্যক্তি মানুষ জান্নাতে যাবে না, মুক্তি পাবে না। তাহলে একদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে কি দুনিয়ার শিক্ষা দেওয়া, আর একদিকে এসেছে মানুষের চরিত্র সংশোধন করে আল্লাহর সঙ্গে জোর পয়দা করে দেওয়া। এখন আজকের আমরা শিক্ষা এসেছে, আমরা লেখাপড়া শিখছি, জ্ঞান অর্জন হচ্ছে, আমরা কিন্তু আল্লাহর সঙ্গে জোর পয়দা করার মতন ব্যক্তি খুঁজে পাইনি।
যদিও দেখা যাচ্ছে আমাদের দেশে পীর অলিয়া আউলিয়াদের জায়গা, পীর অলিয়া আউলিয়াদের দেশ, আমাদের বহু মানুষ আছে যারা এখানে সেখানে সব বায়াত গ্রহণ করেছে, কিন্তু কোন তরিকায় বায়াত হচ্ছে সে বলতে পারবে না, আর তার অন্তর আল্লাহ জিকির করে কিনা সেও বলতে পারবে না। তার নফসের তাজকিয়া তো অনেক পরে হবে। যেখানে আল্লাহ পাক কোরআন শরীফ বলছে ইন্না নাফসা লাআম্মারাতুম বিসুই, মানুষের যে নফস, নিশ্চয়ই নফস বারে বারে মানুষকে খারাপ কাজে উস্কানি দেয়, জীবনে ভালো কাজ করায় না। এই যে আপনার হিংসা, ঘৃণা, কুৎসা, চগলখুরি, কোটনামি, মোনাফেকি, দাগাবাজি, পরনিন্দা, এসব কে করছে? প্রত্যেকটা মানুষ তো ভালো হওয়ার চেষ্টা করে, তাহলে করছে কে? করছে তার নফস। এই নফস তাকে প্রভাব বিস্তার করেছে, কারণ যে দুটো আত্মা রয়েছে, এই নফস এই রুহুকে এমনভাবে বশ করে ফেলেছে যে রুহুর আর কার্যকারী ক্ষমতা কিছু আসছে না, সে শুধু বাঁচিয়ে রেখে রয়েছে দেহটাকে, আর নফস তাকে বশ করে ফেলেছে। ফলে মানুষ সমস্ত নফসানিয়াত খারাপ কাজ সব করে চলেছে। আজকে দেখুন শিক্ষার অবস্থা কেমন। বর্তমান বিশ্বে বিজ্ঞানের যুগ বলা হয়েছে, এই যে মোবাইল আবিষ্কার হয়েছে। আজ থেকে তিরিশ বছর আগে যদি একটা মানুষ বলতো আমি এখান থেকে হ্যালো বলে কথা বলছি, আর দিল্লি একজন আমার কথার উত্তর দিচ্ছে, লোকে বলতো বদ্ধ পাগল। সৌদি আরব, আমেরিকা থেকে আরম্ভ করে সারা বিশ্বে এখানে বসে বসে মানুষ কথা বলছে, মানুষ বলতো বদ্ধ পাগল। কিন্তু আজকে দেখা যাচ্ছে না, সেটা সহজ হয়ে গেছে। তা প্রত্যেকের বাড়িতে প্রায় এখন মোবাইল এসেছে। এই মোবাইল হলো বিজ্ঞানের একটা মৎস্য বড় দান, যেটা আজ থেকে তিরিশ বছর আগে আমাদের সময় ছোটোবেলার সময় ছিল না, এখন এসেছে। তো এটা কি এসেছে? উপকারের জন্য এসেছে। আমি একটা বিপদে পড়েছি, আমার বহু দূরে আমার আত্মীয়রা, আমি কিন্তু ফোন করে জানিয়ে দেবো যে বিপদে পড়েছি, তোমরা চলে এসো তাড়াতাড়ি। সুবিধে অসুবিধে যা যেখানে সব মোবাইল ব্যবহার করা হচ্ছে, কিন্তু এর প্রয়োগ হয়ে যাচ্ছে ক্ষতিকারক। আজকের চেয়ে দেখবে, আগে আমাদের সময় ছোটোবেলার সময় আমরা দেখেছি একটা মহিলা কি একটা পুরুষের একটা বিয়ে হতো, ব্যতিক্রম এক একজনের দুটো তিনটে বিয়ে করতো। কিন্তু মা বোনদের এরকম ছিল না। তাদেরকে ছোটোবেলায় তাদের দাদি নানিরা সব শিক্ষা দিত, এই বিয়ে দেওয়া হয়েছে স্বামীর সঙ্গে এমনভাবে সংসার করবে, যদিও তোমাকে কিছু দুচ্ছাই করে, কাজ কাম করতে গেলে সংসার করতে গিয়ে ধৈর্য সবর করে নেবে, আল্লাহ তোমাকে বরকত দেবে, ভালো করে দেবে। কিন্তু আজকের এই মোবাইলের যুগ হয়ে কেমন হয়েছে, আপনি একটা একটা বিয়ে বিয়ে দেবেন মেয়েকে, তার আগে দেখা যাচ্ছে তার হাতে মোবাইল আছে, সে প্রয়োজনের জন্য মোবাইল ব্যবহার করুক, কিন্তু তা না করে এই মোবাইলটাকে সে কি করছে, যেখানে সেখানে যেখানে সেখানে ছেলেদের সঙ্গে সম্পর্ক তৈরি করতেছে। শুধু মেয়েরা নয়, অবিবাহিত নয়, বিবাহিত মায়েরা, বিবাহিত মায়েরাও দেখছি যে এই মোবাইল নিয়ে নিজের স্বামী থাকার পরে আবার পর পুরুষের সঙ্গে কথা বলছে। ভালো করে খেয়াল করে নেবে, আপনি যেমন কোনো পর পুরুষের সঙ্গে যাওয়া, পর পুরুষের চেহারা মোবারক দেখা যেমন নিষেধ, গোনাহে কবিরা হবে। ঠিক তদ্রূপ আপনার স্বামী থাকার পরে যদি মোবাইলের মাধ্যম দিয়ে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলেন, সেখানেও গোনাহে কবিরা গোনা হবে আপনার আমল নামায়। আপনি মনে করছেন আমার তো সামনে আসছে না, আমি তো দূরে দূরে ফোনে কথা বলছি, এটা আমার কেমন কি ক্ষতি হবে? কিচ্ছু ক্ষতি হবে না, না ক্ষতি হবে। এটা জেনার আঁতুড় ঘর তৈরি করে দিয়েছে বিজ্ঞান, এর খুব ভালো কাজ দিয়েছে, কিন্তু আমরা একে প্রয়োগে খারাপের দিকে নিয়ে যাচ্ছি। তাই আমি আমার সমস্ত মা বোনদের কাছে অনুরোধ করব, মোবাইল ভালো জিনিস, আপনারা আপনাদের সমস্ত মেয়েদের বা ছেলেদের ছোটোবেলায় মোবাইল প্রয়োজন যতটুকু লাগে এতটুকু ব্যবহার করে দেবেন, এর বেশি এক জাদা পরিমাণ দেবেন না। আপনার মেয়ে বসে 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 যদি একটা পরের ছেলের সঙ্গে ফোন করে কথাবার্তা বলে, সম্পর্ক তৈরি করে, গোনা কিন্তু আপনার আমল নামা আসবে, আপনিও দোষী হবেন। আর আপনার বৌমা কিংবা আপনি নিজেও যদি নিজের স্বামী থাকতে যদি অন্য কোনো পুরুষের কাছে ফোন করে কথা বলে, তাহলে গোনা সবার হবে। আর এইভাবে সারা দেশ জুড়ে বিশ্ব জুড়ে দেখা যাচ্ছে সংসার আজ ভেঙে যাচ্ছে। একটা না মেয়ের তিনবার চারবার পাঁচবার করে বিয়ে হচ্ছে, এখানে কিছুদিন সংসার করতে পারছে না, ওখানে কিছু সংসার করতে পারছে না, আর দেখ কিছু সংসার করতে পারছে না, শুধু এই মোবাইল কাল হয়েছে। আগে আমাদের সময় ছোটোবেলায় মেয়েদের বিয়ে দেওয়ার সময় মায়েরা, দাদিরা, নানিরা, দাদারা, বয়স্ক মানুষরা তারা শিক্ষা দিয়ে দিত, মা শ্বশুর বাড়ি যাচ্ছ, শ্বশুর শাশুড়িকে বাড়ি গিয়ে শ্বশুর বা শাশুড়ি বা বয়স্ক মানুষদের পায়ে হাতে কদমমুচি করবে, সালাম করবে, আর তারা যদি কিছু দুটো কথা বলে সবর সকল করবে, তোমার সংসার তুমি বড় হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন আগে মেয়েদের বলে দেওয়া হচ্ছে, মা তোর কাছে একটা মোবাইল দিচ্ছে নিয়ে যাবি, আর আমার এই বাড়ির মোবাইলটা কোথাও আমি সেভ করে দিয়ে দিছি, কোনো কথা যদি তোর স্বামীর বাড়ি বলে, দেওরা বলে, শ্বশুররা বলে, দেইজি প্রতিবেশী কোনো কথা বলে আমার সঙ্গে বলবি, আমি এখান থেকে নেতা কাতা নিয়ে আমি চলে যাবো, তোর ওখানকে ঝগড়া বেঁধে আসবো, দরকার পড়ে তো তুলে বাড়ি এনে নিয়ে আসবো, সংসার করতে হবে না। এইভাবে সংসারগুলো অহরহ ভেঙে যাচ্ছে। তাহলে বিজ্ঞান একদিক দিয়ে আমাদের উপকার করেছে, কিন্তু আমরা সেটাকে বিরাট খারাপের জায়গায় নিয়ে যাচ্ছি। আমি মা বোনকে কাছে অনুরোধ করছি, অনেকের এমন থাকতে পারে তার স্বামী আছে, একটু খেয়াল করে না মানুষ। হযরতে আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হলো, যখন আত্মা দেওয়া হলো, উনি জীবিত হয়ে উঠলেন। জীবিত হয়ে উনি জান্নাতে ঘোরাঘুরি করছেন, ওনার মনে হচ্ছে কিসের একটা অভাব আমার আছে, কিসের অভাব উনি নিজেও জানে না, তখন নারী বলে সৃষ্টি হয়নি, কিসের অভাব? উনি জান্নাতের সমস্ত ভালো ভালো জিনিস ব্যবহার করছে, খাওয়া দাওয়া সব কিছু করছে, কিন্তু ওনার মনে হচ্ছে কিছু একটা অভাব আছে, কোনো একটা জিনিস আমার জন্য অভাব, সেইটা হলে আর ভালো হতো।
একদিন উনি স্বপ্ন দেখছেন যে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা খুব সুন্দর যুবতী মেয়ে করে ওনাকে স্বপ্নটা দেখিয়ে দেওয়া হলো। ওনার ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি চিন্তা করলেন, এই মেয়েটা এটা কি, এটা কি নারী বলে জানতো না, এর সঙ্গে একটা প্রেমের সম্পর্ক হলো কেন? আসলে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম যখন শুয়ে ঘুমিয়েছিলেন তখন আদম আলাইহিস সালামের কলবের কিছু অংশ কলবের কিছু অংশ নিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছিলেন। আর দেখবেন ওলামারা ওয়াজের মজলিসে বলে যে আদম আলাইহিস সালামকে বাম বুকের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। তাহলে তো আদম আলাইহিস সালামের একটা হাড় কমে যাবে। এটা বলা হয়েছে আদম আলাইহিস সালামের কলবের অংশ থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। এখন যদি বলেন তাহলে কলব কি কমে যাবে না? না, কমবে না। একটা পুকুরের পানিতে, একটা পুকুর আছে, সেখান থেকে যদি আপনি দু কলসি পানি নেন, পুকুরের পানি কিছু কমবে না। এটা তেমন কলবের কিছু অংশ নিয়ে তার চুলে আগুন জ্বলছে, সেখান থেকে আপনি কিছু আগুন নিলে আপনার চুলের আগুন কিন্তু কিছু কমবে না। একটা লম্প ধরিয়ে নেন, কি একটা মোমবাতি ধরিয়ে নেন, কি একটা হারিকেন ধরিয়ে নেন, চুলের আগুন কিন্তু কিছু কমবে না। ঠিক তদ্রূপ আদম আলাইহিস সালামের কলবের অংশ তাহলে হাওয়া আলাইহিস সালাম। তাহলে আসুন যে একটা নারী বলে পৃথিবীতে কিছু নেই, তার স্বামীর কলবের অংশ সে। তা তোমার স্বামীর কলবের অংশ তুমি, আর তুমি এখানে বসে বসে মোবাইলে বসে বসে একটা পরপুরুষের কাছে ফোন করছো কেন? এটা চরম গুনার কাজ, চরম গুনার কাজ, গুনাহে কবিরা কাজ। এর একমাত্র কাজ হলো, কারণ কি? কারণ হলো মানুষের যে তাজকিয়া নফস করে দেওয়ার মতন এখন আলেমের অভাব হয়ে গেছে। আলেম সমাজ বলবে এটা গুনাহ, এটা জেনার গুনাহ। জেনার অনেকগুলো গুনাহ আছে। শারীরিক সম্পর্ক দেহের দিয়ে একটা গুনাহ হয়, চোখের দিয়ে একটা গুনাহ হয়, কানের দিয়ে একটা গুনাহ হয়, নাকের দিয়ে একটা জেনা হয়, জবানের দিয়ে একটা জেনা হয়, মাথার ব্রেনের চিন্তা দিয়ে জেনা হয়। তার জেনা সব রকম ভাব রয়েছে। আপনি এখানে শুয়ে শুয়ে দেখা যাচ্ছে না পরপুরুষের দিকে খেয়াল করছেন, ওটা কিন্তু জেনার গোনা। আপনি রাস্তাটা যাচ্ছেন না পরপুরুষের কথা শুনে, এটা এটা কিন্তু কানের জেনার গোনা। আপনি একটা পর পরপুরুষকে দেখছেন চোখ দিয়ে, সেটা একটা চোখের জেনার গোনা। আপনি পরপুরুষের সামনে বেহিল্লাল মতন কথাবার্তা বলছেন, সেটা কিন্তু জবানের গোনা। তাহলে আপনার গোনা আপনি নিজেরা ডেকে আনছেন কেন? আসলে আপনার নফস আপনাকে প্রভাবিত করেছে, আপনি বুঝতে পারেননি। আপনার যেখানে দরকার ছিল যে আত্মাটা আর আলমে আরো হয়, সেখানে আল্লাহ পাকের জেকের করতো চব্বিশটা ঘন্টা, আল্লাহ পাকের জালুয়া দর্শন করলো আল্লাহ পাকের সামনে থেকে, আর আল্লাহ পাকের সঙ্গে প্রেম করতো। এর বিপরীত শক্তি আল্লাহ পাক যে আমাদের ভিতরে নফস দিয়েছে, সেই নফস আমাকে এমনভাবে প্রভাব বিস্তার করছে যে সমস্ত খারাপ আমার করার ইচ্ছা হচ্ছে। ইন্না নফস আল্লাহ আম্মারাতুম বিসুই, আল্লাহ পাক বলছে কি, নিশ্চয়ই নফস বারে বারে তোমাকে খারাপ কাজে উস্কানি দেবে। তাহলে আমার এই খারাপ কাজে উস্কানি দিচ্ছে কে? আমার নফস। যে নফসকে চরিত্র সংশোধন না করলে আপনি জীবনে জান্নাতি পাবেন না। আপনি মনে করেছেন যে এমনি এমনি জান্নাতি হয়ে যাব। ভালো করে খেয়াল করে নেন, আমরা ছোটবেলায় এখানে অধিকাংশ গ্রাম্য মানুষের মানুষ, গ্রাম্য এলাকার মানুষ, যারা বয়স্ক মানুষ তারা জানবেন। এখন তো পুকুর আছে, এখন তো ট্যাপ হয়েছে, কল হয়েছে, কিন্তু তখন ট্যাপ ও কল ছিল না। তখন পুকুরে মানুষ গোসল করতো। বাচ্চারা গিয়ে টুক করে গিয়ে শীত শীতকালের সময় টুক পুকুরে গিয়ে একটা ডুব মেরে ওর বাড়ি চলে আসতো। ফলে আস্তে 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 পায়ে ময়লা হতো, গায়ে ময়লা হতো। তখন এত সাবানের চলন ছিল না। তখন মারা কি করতো, ওই ওই বিচালি খড় নিয়ে আর পাটা ভালো করে একদিন ধরে আর গরম পানিতে ডলে ডলে নোংরা পরিষ্কার করে দিত। যখন তাকে গরম পানিতে নোংরা পাটা ডলে পরিষ্কার করে দিত, তখন তার লাগতো, জ্বালা করতো, চেঁচাতো, উহ লাগছে মা লাগছে, আসতে করো, চেঁচাতো। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল বলছে, মানুষ যখনই কোনো গুনার কাজ করবে, সে গুনাহ চোখ দিয়ে হোক, কান দিয়ে হোক, নাক দিয়ে হোক, মুখ দিয়ে হোক, মাথা দিয়ে হোক, হাতের স্পর্শ বা পায়ের স্পর্শ দিয়ে হোক, গুনাহ করার সঙ্গে সঙ্গে তার কলবে একটা কালো দাগ পড়ে যাবে। যখনই গুনাহ করবে এই পাঁচটা ইন্দ্রিয়তে তার কলবে একটা কালো দাগ পড়বে। আপনারা বলুন, আজকের নাই বাল্বের যুগে এসে, কিছু আগে তো হারিকেন ছিল, হারিকেন ছিল। এই হারিকেনগুলো আমরা প্রত্যেক দিন সন্ধেবেলা মা বোনেরা সন্ধেবেলা সেগুলো ভালো করে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিত। তা না হলে হারিকেন জ্বলবে কিন্তু ওর আলোয় কিছু দেখা যাবে না। তাহলে আমার অন্তরে কলবে যদি কালো দাগ পড়ে যায় আস্তে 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 আস্তে, তাহলে আমি আমার ভালো আসবে কোথা থেকে? কলবই তো মূল জিনিস। যে কলবে আল্লাহ রসুল বলছে কি, কলবে দুটো জিনিস থাকে, হয় শয়তান থাকবে না আল্লাহ থাকবে। আর শয়তান জাসিমুন আল্লাহ কলবে ইবনে আদামা, আল্লাহ রসুল বলছে কলবে শয়তান বসে থাকে, প্রত্যেক কলবে, প্রত্যেক মানুষের কলবে, সে পুরুষ হোক, মহিলা হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, ধাড়ি হোক, যাই হোক। আর শয়তান জাসিমুন আল্লাহ কলবে ইবনে আদামা, প্রত্যেক আদম পুরুষ এবং স্ত্রীর কলবে শয়তান বসে থাকে। ফায়জা জাকার আল্লাহ ফাসাকা, যখন এই কলব আল্লাহর জেকের করতে থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে, কলব আল্লাহ আল্লাহ করতে থাকে, তখন শয়তান ওখানে থাকতে পারে না, পালিয়ে যায়। ফায়জা গাফালা পাওয়া আসা, আর যেই কল আল্লাহর জেকের থেকে ভুলে যায়, আবার শয়তান সেই কলবে গিয়ে বসে থাকে। তাহলে আমি আমার নফসের চরিত্র সংশোধন করাবো কি আমি শয়তান আমি কলবে বসিয়ে দেখে দিয়ে দিচ্ছি? তাহলে আমার এই ফিজিক্যাল বডির মূল চালিকা শক্তি হলো আমার কলব, আর সেই কলবে বসে রয়েছে শয়তানের ঘর বসে রয়েছে এখানে, সে বসে বসে আমাকে পরিচালনা করছে। মানুষ তো খারাপ কাজ করছে কেন? এই জন্যই নবীওয়ালা কাজ এইটাই, সর্বপ্রথম তাকে বায়াত করিয়ে দিয়ে তার অন্তরকে কল্প থেকে শয়তানকে সরিয়ে দেওয়া, কল্পকে আল্লাহর জেকেরে জারি করে দেওয়া। এইবার চব্বিশ ঘন্টা যখন জেকের করে থাকবে, আস্তে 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 এই জেকেরের মাধ্যম দিয়ে তার নফস আস্তে আস্তে দুর্বল হয়ে উঠবে, রুহের শক্তি বেড়ে উঠবে। এই মানুষ দুনিয়ায় থেকে এমন মনে করবে যেন সে সেই আলমে আরোয়ায় যেমন ছিল এখন তেমন তেমনই মনে হয়েছে।
তাহলে যদি বায়াতের মাধ্যম না আসে তাহলে কোনো জিন্দেগি কারে কালে কোনো মানুষের অন্তর আল্লাহর জেকের জারি হবে না বায়াত ছাড়া। আজ আমাদের দেশে বেশ বড় জামাত হলো তাবলীগ জামাত, আরও বহু জামাত আছে। এই জামাতে কিন্তু এই বায়াত প্রথা নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসে সর্বপ্রথম মানুষের চরিত্র সংশোধন করেছে বায়াতের মাধ্যম দিয়ে। আর এই বায়াতকে তুলে দেওয়ার জন্য বিশ্বের মধ্যে বহু রকম জামাত তৈরি হয়েছে। ইসলাম কি মুছে দেবো দে আল্লাহ আল্লাহ করে রেখে দেবো। আজকের আল্লাহ পাকের লাখো শুকরিয়া, আমাদের এই এলাকায় এ তরিকা ছিল না, আমরা বুঝতাম না। কাদেরিয়া চিশতিয়া তরিকার মানুষ কিছু ছিল, বায়াত গ্রহণ করতে আজকের কয় এক একজন এখন বায়াত গ্রহণ করতে বলছে আমি চিশতিয়া তরিকা, কেউ বলছে আমি কাদেরিয়া তরিকা, কিন্তু অন্তর সম্পর্কে তাদের কোনো খবর ছিল না। না নফসের তাজকিয়া, না অন্তর জেকেরে জারি, না কলবের অনুভূতি, কিছুই তাদের ছিল না। তাহলে আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে মোজাদের তরিকা আমাদের দেশে এসেছে বলে আমার মুর্শিদ কেবলা শাহ সুফি জয়নুল আবিদিন মোজাদ্দেদি রহমতুল্লাহ সুদূর বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছে, ভাঙড়ের বুকে এসেছে এই মোজাদের তরিকা জিন্দা করার জন্য। আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি যদি না আসতেন তাহলে আমি আজ এই মোজাদের তরিকা পেতাম না, আর আমি যদি তরিকা না পেতাম তাহলে আপনার কাছে তরিকা পৌঁছে দিতে পারতাম না। আজকে আপনারা বলুন, এখানে যে কয়েকশো মানুষ আছেন, অধিকাংশ মানুষ আমার মুরিদ আছেন, তারা বলতে পারবেন যে হ্যাঁ আমাদের অন্তর আল্লাহর জেকেরে জারি হয়। অন্তর আল্লাহর জেকেরে জারি আছে তো? তাহলে আলহামদুলিল্লাহ। এই যে কথাটুকু আজ থেকে আজ থেকে দশ বছর আগে আপনারা বলতে পারতেন না যে আমার অন্তর আল্লাহর জেকেরে জারি হয়েছে। অন্তর যে আল্লাহ আল্লাহ জেকের করে এটা মানুষ ভুলে গেছে। মানুষ মনে করেছে কি এটা কোনো ব্যাপারই নয়, ও এমনি শুধু বায়াত দিয়ে হবে আর নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত জান্নাতে চলে যাবে। এটা সম্ভব নয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ রাখতেছি যে আপনারা নিজেকে চরিত্র সংশোধন করার চেষ্টা করুন। যারা বায়াত নেই তাদেরকে বায়াতের দাওয়াত দিয়ে দেবেন যে বায়াত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। আর আপনাদের সবথেকে বড় ভাগ্যবান এইটাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার পরে সর্বপ্রথম জানাকে বায়াত করে তিনি হলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোনো পুরুষ জাতি পারেনি, সর্বপ্রথম ওনার স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বায়াত গ্রহণ করেছিলেন। আর তারপরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বায়াত হয়েছিলেন পুরুষদের মধ্যে। আর বাচ্চাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন সাত বছর বয়স। আজ আমাদের দেশের অনেক মা বোনেরা বলে বাচ্চা বয়সে বায়াত হওয়া যাবে না, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার দেখিয়ে দিয়েছেন ওনার জামাতা যখন আলী রাদিয়াল্লাহু আনহু তখন সাত বছর বয়স বায়াত গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলার ভাই আরো ছোট বয়সে বায়াত গ্রহণ করেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালিকা, তার ছেলে, তারা ছোটবেলায় বায়াত গ্রহণ করেছিলেন। আর আজকের আমাদের দেশে বলতে ছোটবেলায় বায়াত হয় না, বায়াত হয়ে গেলে মাথার দোষ হবে, মাথা খারাপ হয়ে যাবে। কসমিন কালে নয়। আমাদের মোজার তরিকা জীবনে কোনোদিন বায়াত হয়ে তসবি জেকের করে কোনো ব্যক্তির মাথা খারাপ হয় না।
এটা কাদরিয়া চিশতিয়া তরিকা নয়। যদি কোনো ব্যক্তি কাদরিয়া এবং চিশতিয়া তরিকা করে থাকে তার খেয়াল রেখে দেবে, তাদের জেকের এখানে নাভির এখানে নফস, এখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কলবে ধাক্কা মারতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য তাদের মাথার দোষ হয়। কিন্তু আমাদের তরিকা তা হয় না, আমাদের তরিকা সরাসরি কল্প থেকে এ করা হয়। কল্প রু সের কপি আকফা নফস সুলতান নলগার ফানা ফেশেক ফানা ফেরসুল এইভাবে করে দেওয়া হয়। তাই আমাদের তরিকায় কোনো ব্যক্তি কোনোদিন মাথার দোষ হবে না। এটা ভুল ধারণা, আপনারা সংশোধন করতেন যেটা ভুল কথা। আমাদের তরিকা কোনো সময় বায়াত হলে মাথার দোষ হয় না। আর বায়াত বাচ্চা বুড়ো সবাইকে হতে হবে। আমি আমার এই গত কয়েকদিন আমার একটা মহিলা মুরিদ, আমার জেস শেষ, আমার কাছে বায়াত ছিল, আমার থেকে কম বয়স কিন্তু আমার জেস শেষ, আমার কাছে বায়াত ছিল। ইন্তেকাল করেছে গত বৃহস্পতিবার, বুধবার দিনে রাত্রি ইন্তেকাল করে বৃহস্পতিবার আমরা জানাজায় গিয়েছিলাম। তো তাই সেখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ, আল্লাহর অলিদের কি পরিমাণ তাওয়াজ্জু ফয়েজ থাকে, শুধুমাত্র আল্লাহর জেকেরে জারি আছে বলে ওই এলাকাটা পর্যন্ত আল্লাহর রহমতে ভরপুর হয়ে আছে। তাহলে আপনার সেই মা বোন হিসেবে এসেছেন যখন, যারা বায়াত হয়েছেন তারা তসবিহ জেকের মোরাকাবা সঠিকভাবে করবেন, নিজেদের ছেলেদের, স্বামীদের, আত্মীয় স্বজন, দেইজি প্রতিবেশীদের দাওয়াত দেবেন। পূর্ববর্তী মাওলানা সাহেব যে আলোচনা করছিলেন যে আপনি যদি একটা মানুষকে দাওয়াত দিতে পেরেছেন, তাহলে সে যদি একবার আল্লাহ বলে একটা নেকি হয়, তাহলে আপনি তাকে দাওয়াত দিতে বলে আপনি একটা নেকি পাবেন। সে যদি আবার একজনকে দাওয়াত দেয়, সে যদি একবার আল্লাহ বলে একটা নেকি পায়, তাহলে ও একটা নেকি পাবে, আপনি একটা নেকি পাবেন। আপনি কবরে শুয়ে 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 কিয়ামত পর্যন্ত যত মানুষকে দাওয়াত দেবেন, যত মানুষ আল্লাহ জেকের করবে, যত মানুষের যত নেকি হবে, আপনার কবরে শুয়ে শুয়ে তত নেকি আপনার আল্লাহ পাক আমল নামায় দেবে। তাহলে আপনাকে দাওয়াত দেওয়ার দরকার। আর এ ছাড়া আর কোনো রাস্তা নেই। যদি থাকতো তাহলে এই যে তসবিহ জেকের মোরাকাবা করা কষ্টের কাজ, মোজারের তরিকায় এই যে পঁচিশ হাজার তসবিহ করা, দুটাই মোরাকাবা করা, চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকের জেকের করা, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বিরাট কঠিন কাজ। তারপরে করা হচ্ছে কেন? শুধু আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহর সঙ্গে দিদারের জন্যে। কারণ আজ যারা দুনিয়ায় যারা অন্ধ হয়ে থাকবে, কাল কেয়ামতে অন্ধ হয়ে থাকবে। তাই খেয়াল রেখে দেবেন যে চেষ্টা করবেন তসবিহ জেকের মোরাকাবা নামাজ জীবনে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বেন না। আর আমিও দোয়া রাখি যে আমার সমস্ত মা বোন যারা আমার মহিলা মুরিদ আছে, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক প্রত্যেককে মকসুদ মঞ্জিলে পৌঁছে দেখ, প্রত্যেককে আল্লাহর ওলি করুক। কারণ আমাদের আগে ঊর্ধ্বতন পুরুষ ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ মানিকতলার ওনার কাছে দুজন মহিলা তরিকাতের খেলাফত পেয়েছিলেন, একটা সারাফান তন্নসা বিবি আর একটা জোহরা খাতুন। তাহলে আমারও অনেক মহিলা আছে, আমার অনেক মহিলা আছে, তারা কিন্তু খেলাফত পাবে, তারা উপযুক্ত হয়ে গেছে প্রায়। আমি দোয়া রাখি আল্লাহ পাক আপনাদেরকে তেমনভাবে কামিয়াবি করে নেক।
আগামীতে আজকে আপনারা সময় আর বেশি সময় নষ্ট দেবো না, নামাজ আছে, আগামীতে আল্লাহ চাইতে আরও বিস্তারিত ব্যাপকভাবে আলোচনা হবে। আপনারা যারা যারা বায়াত আছেন তসবিহ জিকির মোরাকাবা নামাজ সঠিকভাবে করবেন, যারা বায়াত নেই তারা বায়াত গ্রহণ করে নেবেন, বায়াতের দাওয়াত দেবেন। তবলিগ জামাতরা যে দাওয়াত দিতে যে চলো চিল্লায় যাই, সেখানে গিয়ে কিছু সূরা কেরাত শেখা হবে, কিন্তু অন্তর জীবনে জারি হবে না। আপনাদের এলাকায় যদি কোনো তবলিগ জামাতের জামাত আসে, মা মা বোনদের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন, আপনারা বলুন আপনাদের অন্তরকে আল্লাহ জেকের জারি আছে? কারুর হয়, কারুর হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে এই কাজ করছেন কেন আপনারা? বরঞ্চ আপনারা আসুন, আমার মসজিদের না হয় চারটে তরিকার যে কোনো একটা তরিকায় বায়াত হয়ে আপনি তসবিহ জেকের মোরাকাবা করুন, ইনশাল্লাহ আপনার অন্তর আল্লাহ জেকের জারি হবে। এইবার মজার জিনিস একটা কথা, শেষ কথা বলে নিয়ে নেই। দেখা যাচ্ছে যারা তাসাউফ পন্থী, যাদের অন্তর জেকের জারি আছে, আপনারা যাদের অন্তর জেকের জারি আছে তারা যদি শুয়ে বসে সর্বসময় তো অন্তর আল্লাহ জেকের জেকের হয়, সর্বসময় হয়। এখন আপনি যখন শুয়ে আছেন তখন আপনার অন্তর আল্লাহ আল্লাহ জেকের করবে, কেউ বুঝতে পারবে না। দুনিয়ার কোনো মানুষের বোঝার ক্ষমতা নেই যেমন অন্তর আল্লাহ জেকের করছে। তাহলে অহরহ আল্লাহ পাক আপনার নেকি নেকি লিখতে থাকবে। যেটা বসিরহাটের রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে মোজারের তরিকা সম্পর্কে, যে মানুষ যখন কিয়ামতে মারা যাবে, মারা যাওয়ার পরে ফেরেশতারা, এই দুই কাঁধের ফেরেশতা, দুই ফেরেশতা জিজ্ঞাসা করবে আল্লাহ পাক, আল্লাহ পাকের সামনে তার সমস্ত আমল নামা ফেলে দিয়ে যে আল্লাহ পাক এই ব্যক্তির আমল নামা এই নেন। আল্লাহ পাক তখন জিজ্ঞেস করবে এর আর আমল নামা কিছু নেই কি? বলছি আল্লাহ পাক আমরা যা জানি সব লিখেছি, কিচ্ছু বাদ দেয়নি, আমরা বাদ দেবো কেন? আমার তো দায়িত্ব দেওয়া শুধু লিখে রাখার জন্যে। আল্লাহ পাক বলবে না, ওর এমন কিছু আমল আছে যে আমল তোমরা জানো না। সে যে কলবি জেকের, গুপ্ত জেকের করতো, যে জেকের ক্ষমতা তোমারও জানার ক্ষমতা নেই, এর নাকি সত্তর গুণ বেশি। আমি আল্লাহ পাক খাস করে তার বদলা যায় না দিয়ে দেবো আজকে, কারণ সে আমার জন্য এসে স্মরণ করেছে রাতির অন্ধকারে সর্বসময়, তার বদলা আমি দেবো। সে যা চায়, চাই জান্নাত চাই, চাই আমাকে দেয়, আমি যে চা চাই আমি তাই তাকে সন্তুষ্ট করে দিয়ে দেবো। এটা বড় সৌভাগ্যবান আপনারা। তাই তরিকা জীবনে ছাড়বে না, মৃত্যুর আগ পর্যন্ত যতই বাধা আসুক। আপনাদের এই মা বোনদের বলে দিয়ে দিচ্ছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করার পরে ইহুদি, খ্রিস্টান, নাসারারা, মক্কার কোরাইশরা, কাফিররা বহু মা বোনদেরকে ধরে বল্লভ দিয়ে মেরে দিয়েছে, বহু মা বোনদের পা ধরে ফেলে দিয়ে দিয়েছে, কাউকে ধরে উটের পিঠে পায়ে দড়ি বেড়ে ছেড়ে দিয়ে দিয়েছে, কিন্তু তারা কলেমা ছাড়ি নিয়ে, নবীকে ছাড়ি নিয়ে, ইমান ছাড়ি নিয়ে। আপনারা প্রতিজ্ঞা করে নেবেন, জীবনে যত বাধাই আসুক আমরা ইসলাম ছাড়বো না, ইমান ছাড়বো না, আমরা বায়াত ছাড়বো না। যদি এই পদ্ধতি টিকে থাকতে পারেন ইনশাআল্লাহ, আজ আমরা যেমন এখানে দেখা হয়েছে, কালকে আমাদের মধ্যে ইনশাআল্লাহ এরকমভাবে দেখা হবে, জান্নাতে এইভাবে দেখা হবে। আমি দোয়া রাখি আল্লাহ পাক সবাইকে মকসুদ মঞ্জিলে পৌঁছে দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।